আবেগ শব্দ পর্ব ১। আগে জানি আবেগ শব্দ কাকে বলে। আবেগ শব্দ বাক্যে বসে একটি শব্দের সঙ্গে অন্য শব্দের মধ্যে কোনো সম্পর্ক তৈরি করেন। আবেগ শব্দ স্বাধীনভাবে বসতে পারে, অর্থাৎ স্বাধীনভাবে যখন একটা আবেগ শব্দ বসে সেটা যদি বাদ দিই তাহলে বাক্যের কোনো অর্থের পরিবর্তন ঘটে না। আবেগ শব্দের প্রকারভেদ। আমরা প্রথমে সিদ্ধান্তমূলক আবেগ শব্দ নিয়ে আলোচনা করব। এই সিদ্ধান্তমূলক আবেগ শব্দ দ্বারা অনুমোদন, সমর্থন বা সম্মতি প্রকাশ করে। অর্থাৎ যাই থাকবে সেখানে হয় অনুমোদন থাকবে নতুবা সমর্থন অথবা সম্মতি। যেমন, বেশ, তুমি যা বলছো তাই হবে, তার মানে আমি সম্মতি প্রকাশ করলাম। পরের বাক্য, উহ, আমার দ্বারা এ কাজ হবে না। এখানেও একটা সমর্থন যে আমি পারছি না। বেশ, তাই হবে, সম্মতি দিলাম। আবার বলতে পারি, না, এ বিচার আমি মানি না। আবার বলতে পারি যে হুঁ, যুক্তিটা মন্দ হচ্ছে না। আবার বলতে পারি যে না, আমি তোমার কোনো কথাই শুনব না। আবার বলতে পারি যে হুঁ, ও কাজ আমাকে দিয়ে হবে না। আপনি যখন বলছেন বেশ তো আমি যাব, বেশ, এরকম কথাই রইল।